This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
ছত্তিসগড়ে মাওবাদী দমন অভিযানে বড় সাফল্য। কাঁকেড়ের মধ্য হাটোলাড়াই জঙ্গলে খতম হয়েছেন উনত্রিশ জন মাওবাদী। অত্যন্ত বড় খবরে আমরা নজর রেখেছি। ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে, উনত্রিশ জন মাওবাদীকে খতম করা হয়েছে। মাও শীর্ষ নেতা শঙ্কর রায়েরও নিহত হওয়ার সম্ভাবনা রয়েছে। ছত্তিসগড়ে মাওবাদী দমন অভিযানে বড় সাফল্য। কাঁকেড়ের মধ্য আপাটোলার জঙ্গলে খতম হয়েছেন উনত্রিশ জন মাওবাদী। সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমাদের সঙ্গে Zee চব্বিশ ঘন্টার ডেপুটি এডিটর মৌপিয়া নন্দী। মৌপিয়া, ঠিক কি জানা যাচ্ছে?
অত্যন্ত বড় ডেভেলপমেন্ট শিলাদিত্য এবং ভোটের মুখে দাঁড়িয়ে বড়সড় সাফল্য বাহিনীর, এবং যেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে সদ্য যে আপডেট পাওয়া যাচ্ছে ছত্তিশগড় পুলিশ সূত্রে, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে এই এনকাউন্টারে উনত্রিশ জন মাওবাদীর অন্তত মৃত্যু হয়েছে বলে আমরা জানতে পারছি। অন্তত উনত্রিশ ডেড বডি, উনত্রিশ জন মাওবাদীর দেহ উদ্ধার হয়েছে। যে জায়গায় এনকাউন্টার হয়েছে সেই জায়গা থেকে উনত্রিশ জন মাওবাদীর ডেড বডি উদ্ধার হয়েছে বলে আমরা জানতে পারছি। শুধু তাই নয়, এর পাশাপাশি আমরা যেটা জানতে পারছি যে বিপুল বিপুল সংখ্যায় সেখানে বিপুল সংখ্যায় অস্ত্র উদ্ধার হয়েছে, যেটা আমরা জানতে পারছি যে A K forty seven, INSAS, S L R, carbine, point three zero three rifle এবং আর্মস অ্যামুনিশন, বিপুল পরিমাণে আর্মস এন্ড অ্যামুনিশন ওই জায়গা থেকে রিকভার করা হয়েছে বলে আমরা ছত্তিশগড় পুলিশ সূত্রে জানতে পারছি। এখনো পর্যন্ত সেখানে সার্চিং অপারেশন সেটা জারি রয়েছে। যেটা জানা যাচ্ছে যে আজকে দুপুর দুটো নাগাদ কাঙ্কের জেলার যে ছোটে বেটিয়া থানা, সেখানে বিনাকুন্ডা এবং করোনারের মাঝে হাপাটোলার যে জঙ্গল, সেই হাপাটোলার জঙ্গল যেটা ছোটে বেরিয়া থানা থেকে প্রায় পনেরো কিলোমিটার পূর্ব দিকে, সেখানে ডিআরজি এবং বিএসএফ এর যে যৌথ অভিযান চলে, সেই যৌথ অভিযানে সেখানে খবর পাওয়া যাচ্ছিল যে শঙ্কর রাও সহ শীর্ষ মাওবাদী নেতা শঙ্কর রাও, যার মাথার দামে পঁচিশ লক্ষ টাকা ধার্য করা হয়েছে, তার উপস্থিতি সম্পর্কে খবর ছিল। এবং এই এনকাউন্টারে এখনো পর্যন্ত উনত্রিশ জনের মৃত্যু হয়েছে বলে আমরা জানতে পারছি। উনত্রিশটি দেহ সেখান থেকে উদ্ধার করা হয়েছে। যদিও শঙ্কর রাওয়ের নিহত হওয়ার খবর সেটা সূত্র মারফত পাওয়া যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত ছত্তিশগড় পুলিশ সূত্রে সেটা কনফার্ম করা হয়নি। যদিও এসপি কাঁকের তিনি বলেছেন যে শঙ্কর রাওয়ের সেই এনকাউন্টারে নিহত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমরা লেটেস্ট যে আপডেট পাচ্ছি সেখানে এখনো পর্যন্ত শঙ্কর রাও বা অন্য কোনো শীর্ষ মাওবাদী নেতার দেহ উদ্ধার হয়েছে কিনা সেই সম্পর্কে কনফার্ম করা না হলেও অত্যন্ত জোরালো সম্ভাবনা যে শঙ্কর রাও যে অন্যতম শীর্ষ মাওবাদী নেতা, যার মাথার দামই ধার্য ছিল পঁচিশ লক্ষ টাকা, বোঝাই যাচ্ছে যে কতটা গুরুত্বপূর্ণ একটা একজন মাওবাদী নেতা এই শঙ্কর রাও, তার মৃত্যুর সম্ভাবনা, তার নিহত হওয়ার সম্ভাবনা সেটা ক্রমশ জোরালো হচ্ছে বলেই আমরা জানতে পারছি।
ধন্যবাদ মৌপিয়া।
ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে, অর্থাৎ মধ্য হাপাটোলার জঙ্গলে খতম হয়েছেন উনত্রিশ জন মাওবাদী। মাও শীর্ষ নেতা শঙ্কর রায় নিহত হওয়ার সম্ভাবনা রয়েছে। কাঁকেড়ের মধ্য হাপাটোলার জঙ্গলে খতম উনত্রিশ জন মাওবাদী। পুলিশের সঙ্গে গুলির লড়াইয়ে খতম হয়েছেন এই উনত্রিশ জন মাওবাদী।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।